আরজিকর মেডিক্যাল কলেজ কাণ্ডে যখন উত্তাল গোটা রাজ্য, তখন মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের গার্লস হোস্টেলের সামনে থেকে সন্দেহভাজন দুই যুবক গ্রেপ্তার। শুক্রবার রাতে মেডিক্যাল কলেজের গার্লস হোস্টেলের সামনে ওই যুবকদের ঘোরাঘুরি করতে দেখা যায়। চিকিৎসকরা দুই যুবককে হাতে নাতে ধরে ফেলে এবং বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। তবে এই ঘটনায় গার্লস হোস্টেলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কলকাতার আরজিকর মেডিক্যাল কলেজ কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। আর তখনই মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের গার্লস হোস্টেলের সামনে থেকে সন্দেহভাজন দুই যুবক গ্রেপ্তার। শুক্রবার গভীর রাতে মেডিক্যাল কলেজের গার্লস হোস্টেলের সামনে ওই দুই যুবককে ঘোরাঘুরি করতে দেখা যায়। চিকিৎসকরা দুজনকে হাতে নাতে ধরে ফেলে এবং বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। জানা যায়, ধৃত যুবকদের বাড়ি হরিহরপাড়ায়। শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তবে এই ঘটনায় গার্লস হোস্টেলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা আরও আটোসাটো করা হয়েছে বলে জানান অধ্যক্ষ ডক্টর অমিত দা। গার্লস হোস্টেলে 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি।
না, এটা ঠিকই, আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, অনেক বড় জায়গা। এর মধ্যে আমাদের এখানে প্রায় 1200 পেশেন্ট থাকে এখানে বিভিন্ন ওয়ার্ডে। সেই জন্য বাইরে কিছু বহিরাগত পেশেন্ট পার্টি হিসেবে বাইরে থেকে ঢোকে। আমরা আজকে এখানে আমার ফ্যাকাল্টিরা আছেন, তাদের সঙ্গে আমরা এখানে এক্ষুনি আলোচনা করছিলাম এই বিষয়ে। গতকালের এই আমার দুর্ভাগ্যজনক একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমাদেরই একটা ইনস্টিটিউশনে, সরকারি ইনস্টিটিউশনে ঘটেছে। কিন্তু সে যাতে আমাদের এখানেই না হয় বা অন্য কোথাও না হয়, বিশেষ করে আমরা আমাদের মেডিকেল কলেজের ক্ষেত্রে আমরা বলছি, আমরা যেটা মানে এই মুহূর্তে করার চেষ্টা করলাম বা আরম্ভ করে দিয়েছি, কাজ আরম্ভ হয়ে গেছে, যে আমরা সিসিটিভি যেগুলো নন ফাংশনিং ছিল ফাংশনিং করে দেওয়া হয়েছে এবং এছাড়াও আরও 10টা এক্সট্রা সিসিটিভি পিছন দিকটা মানে হোস্টেলে, বয়েজ হোস্টেলে, গার্লস হোস্টেলের পিছনে লাগানো হয়েছে এবং মিনিমাম 10 দিনে তাদের রেকর্ডিং যাতে থাকে সেটার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা সিকিউরিটি গার্ডে এক্ষুনি আমরা সিকিউরিটির সঙ্গে আলোচনা করলাম যাতে 24 ঘন্টা ম্যানিং থাকে, যাতে 24 ঘন্টা যেন থাকে, বিশেষ করে রাত্রের দিকে 24 ঘন্টা যাতে ম্যানিং থাকে, সেইটা আমরা মানে ম্যানিং মানতে 24 ঘন্টা সিকিউরিটি থাকে, এইটা আমরা এনশিওর করলাম যাতে রাউন্ড the clock security ওখানে থাকে, সেটা এনশিওর করলাম।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।